আসসালামু আলাইকুম, কেমন আছো বন্ধুরা? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ, আশা করি সবাই ভালো আছো। আমি পাটা এখানে জয়ত্রী জায়ফল স্টার মশলা এবং দারুচিনি আর লবঙ্গ এলাচ সব বেটে নিয়েছি, সাথে একটু বাদাম এবং পেঁয়াজ বেটে নিয়েছি। মোরগ পোলাও রান্না করবো, খেতে ইচ্ছে করেছে। তা আজকে বিরিয়ানির মশলাটা আমি হাতের কাছে পাইনি বা কাউকে দিয়ে আনাইতে পারিনি, পরে আমি পাটায় বেটে নিয়ে নিলাম সব মশলা, সাথে একটু মরিচ দিয়েছি, কারণ আমি বিরিয়ানিতে একটু মরিচ দিলে কালারটা ভালো লাগে, ঝাল ঝালটা লাগে, ভালোও লাগে, মিষ্টি ঝাল দুইটা স্বাদই পাওয়া যায়। তো বাড়িতে থাকা একটা মাঝারি সাইজের মুরগি আমি হাফ কেজি চাল নিয়েছি এবং এটা শুধুমাত্র মাংসটা নিয়েছি, হাড়গুলা ছাড়া। এই আমার মুরগিটা মশলা কষায় সুন্দর করে দেন আমি মুরগিটা কষাই নিলাম। এমনভাবে কষাইছি যাতে আমার অল্প একটু পানি দেওয়াতে ওই মুরগিটা সিদ্ধ হয়ে যায়। মুরগিটা যখন কাছাকাছি কষায় চলে আসছে সিদ্ধ হওয়ার, তখন আমি আলুটা দিয়ে দিলাম এবং আলুটা দিয়ে একটু পানি দিয়ে আবার কিছুক্ষণ আমি কষাই নিলাম। হঠাৎ করে খেতে ইচ্ছে করছে, কি আর করা, তো ঘরে যা ছিল তাই দিয়ে রেডি করে নিলাম। মাংসটা আর আলুটা হয়ে গেছে আমার। আমি মাংসটা আলাদা করে রেখে আমি পোলার জন্য আমি কড়াই চাপা দিয়ে একটু আদা বাটা দিয়ে গরম মশলা দিয়ে আমি মশলাটা কষাই নিয়ে আমি চালটা ভেজে নিচ্ছি। তো চালটা একটু উল্টে পাল্টে ভালো করে ভেজে না নিলে পোলাও বা বিরিয়ানি কোনোটাই মজা লাগে না। তো আজকের এই ভিডিওতে তোমাদের welcome বন্ধুরা, মিনুস কুকিং ব্লগ থেকে। আমার আজকের ভিডিওটা ছুটির দিনে বা তোমাদের বাচ্চাদের জন্য খুবই উপকারী একটা ভিডিও হবে, দেখে নিতে পারো। খুব সহজে এবং অল্প কিছু উপকরণ দিয়ে আমি মোরগ পোলাওটা তৈরি করেছি। তো আমার পোলাওয়ের চালটা প্রায় হয়ে গেছে, এখন আমি মুরগিটা দিয়ে দিব বা মোরগটা দিয়ে দিব। আসলে মোরগ না মুরগি সেটাই তো জানি না, যাই হোক এটা আমি দিয়ে দিলাম মাংসটা, মুরগিটা দিয়ে আলুটা দিয়ে সুন্দর করে সব মশলাগুলো দিয়ে আমি চালের সাথে ভালো করে মিক্সড করে দিলাম। ফাঁকে আমি কাঁচামরিচ দিয়েছিলাম কিছু পোলার চালের সাথে। তো এইভাবে যদি তোমরা রান্না করো তাহলে দেখতে পারো যে হয়তো অল্পের মধ্যে আশাও পূরণ হলো, শখ খাইতে ইচ্ছা করলো, সেই খাবারটা তোমরা রেডি করে নিতে পারবা। ভিডিওগুলো ভালো লেগে থাকলে ফলো দিও, লাইক দিও এবং শেয়ার করে দিও, কমেন্টস করিও। এবং দেখো আমি মাঝখানে একটা কথা বলা হয়নি বন্ধুরা আমার, আমি চালটা বসাইছিলাম, I mean রান্নাটা বসাইছিলাম আমি গ্যাসে, তো হঠাৎ করে গ্যাস চলে গেল। গ্যাস যাওয়ার পর আমি এটি স্টোভে করেছি, কিন্তু স্টোভে করার পর আমার বিরিয়ানিটা কিন্তু অসম্ভব সুন্দর এবং সুস্বাদু হয়েছিল। আল্লাহ হাফিজ।